মাগরীবের ফরজ নামাজের পরে একটি দোয়া পড়ুন এবং ফলাফল নিশ্চোখে দেখুন কোনো ব্যক্তি যদি মাগরীবের ফরজ নামাজের পরে এই ছোট্ট দোয়াটা পড়তে পারে আল্লাহ আলামিন ওই বান্দাকে বিপদ থেকে হেফাজত করবেন শুধু তাই নয় পাক রব্বুল আলামিন তার উপরে দশটি নেকি আল্লাহ পাক রব্বুল আলামিন তার আমল দিয়ে দিবেন পাক রব্বুল আলামিন তার দশটি গুনা মাফ করে দিবেন পাক রব্বুল আলামিন তার দশটি মর্যাদা বুলন্ত করে দিবেন আল্লাহ রব্বুল আলমিন তাকে প্রটেক্ট ফ্রম অল অ্যাক্সিডেন্ট সকল বিপদ আপদ থেকে বালা মুসিবত থেকে হেফাজত করবেন বড় বড় রোগ থেকে আলামিন ওই দিন তাকে হেফাজত করবেন তাকে হেফাজত করবেন আপনাকে যদি ঘরের ভিতরে আগুন লেগে যায় আগুন লাগা থেকে আল্লাহ রব্বুল আলামিন আপনাকে হেফাজত করবেন যদি খালি আপনি একটি আমল করতে পারেন শুধু তাই নয় আল্লাহ রসুল সাল্লাসাল্লাম বলে দিয়েছেন সারা ধরে ওই বান্দার জন্য ফেরেস তার আল্লাহ তালার কাছে দোয়া করতে থাকবে শুধু তাই নয় চারজন গোলাম আজাদ করলে যে সব হয় সেই সব আল্লাহ বাকরবুল তার আমল দিয়ে দিবেন চারজন গোলাম একটু চিন্তা করেন কেন ইমাজিন দেয় আপনি চিন্তা করতে পারছেন একজন গোলামের দাম বর্তমানে এক লক্ষ নয় কয়েক কোটি টাকা হবে সুতরাং চারজন গোলাম আজাদ করলে যে সব হয় সে সব আল্লাহ পাকবুল আলমিন তার আমল নামায় দিয়ে দিবেন যদি শুধু ফরজ মাগরিবের ফরজ নামাজের পরে একটি দোয়া পাঠ করতে পারে দলিলটি কোথায় রয়েছে হাদিসটি কোথায় রয়েছে মুসান্নিফ আব্দুর রাজ্জাক এই কিতাবের 3192 নম্বর হাদিসের ভিতরে রয়েছে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিয়েছেন এটা আমরা অনেকেই জানি একটি মাত্র দোয়া পড়লে আল্লাহ পাক রব্বুল আলামিন এতগুলো ফাজিলত দান করবেন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কদির এটা আমরা অনেকেই পারি না অনেকেই আমরা এই দোয়াটা পারি লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন ক্বাদীর এই চমৎকার একটি দোয়া যদি আমরা পড়তে পারি মাগরীবের ফরজ নামাজের পরে মাত্র একবার যদি পাঠ করতে পারি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা করে দিয়েছেন ওই বান্দার আল্লাহ পাক রব্বুল আলামিন 10টি গুনাহ maaf করে দিবেন আল্লাহ পাক রব্বুল আলামিন তার আমলনামায় 10টি নেকি লিখে দিবেন শুধু তাই নয় 10টি মর্যাদা বুলন্দ করে দিবেন আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে সকল প্রকার বিপদা আপদ থেকে হেফাজত করবেন জিন শয়তান বলেন মানুষ শয়তান বলেন দুশমন বলেন সকল প্রকার দুশমন থেকে আপনাকে আল্লাহ তালা হেফাজত করবেন জিনরা আপনাকে কোনো ক্ষতি করতে পারবে না অনেক সময় মানুষ বিপদে পড়ে যায় জিনরা তাদেরকে অ্যাট্রাকশন দিয়ে থাকে আক্রমণ করে থাকে কঠিন বিপদের ভিতরে পড়ে যায় যদি আপনি মাগরীবের ফরজ নামাজের পরে দোয়াটা পড়তে পারেন আল্লাহ পাক রব্বুল আলামিন জিন জাতির ক্ষতিকর বস্তু থেকে আপনাকে হেফাজত করবেন শুধু তাই নয় আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলে দিয়েছেন তৈরি আল্লাপা কব আলমিন যাদেরকে আল্লাহ তালা সৃষ্টি করে দিয়েছেন যে এই সমস্ত ফেরেশতারা কখনো গুণা করে না মাগরিবের ফরজ নামাজের পরে যদি আপনি আমলটা করতে পারেন নূরের তৈরি ফেরেশতারা আপনার জন্য সারা রাত ধরে দোয়া করতে থাকবে ফেরেস্তারা বলবে আল্লাহ এই বান্দা তোমার প্রশংসা করেছে লাই লাই লাল্লা হু লা শরিকা লাহুল মুলকুয়া লাহুল হামদুয়া হুয়া লা কুল্লিশাহি ইনকদির এর মাধ্যমে আয়াল্লা তোমার প্রশংসা করেছে তুমি তার গুনা খাতা মাফ করে দাও আয়াল্লাহ তুমি তার মর্যাদা বলুন করে দাও আল্লাহ তুমি তার জন্য জান্নাতের ব্যবস্থা করে দাও আল্লাহ বে হামদি সুতরাং আমরা কখনো এই আমলটা ছাড়বো না মাগরীবের নামাজের পরেই আমরা এই আমলটা করব রাসুল সাল্লাই্লাম করতেন চমৎকার একটি দোয়া এই দোয়াটা আমরা অনেকেই পারি সুতরাং মাগরীবের নামাজের পরে একটু পরে নিব আল্লাহ পাকরবুল আলমেন বিপদ থেকে হেফাজত করবেন বালা মুসিবত থেকে হেফাজত করবেন এবং আল্লাহ পাকরবুল আলমিন মর্যাদা বৃদ্ধি করে দিবেন এবং আল্লা পাকরবুল আলমিন চারজন গুলাম আজাদ করলে যে সব হয় সেই সব আমাদের আমল নামায় দিয়ে দিবেন আল্লাহ তালা আমাদের সকলকে এগুলো বুঝে আমল করার তৌফিক দান করেন